স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, পাশ্চাত্যের রেড কার্ড, আওয়ামী লীগ ছাড়া অচল Bangladesh. সরাসরি চাপে ডক্টর ইউনুস, ইউরোপ আমেরিকার আলটিমেটাম, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়, শীঘ্রই পাল্টে যাচ্ছে নির্বাচনের সমীকরণ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে চাঞ্চল্যকর তথ্য, ভারত থেকে আমেরিকায় গেলেন শেখ হাসিনা। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সাথে মাস্টার প্ল্যান করছে শেখ হাসিনা। নির্বাচন নিয়ে মহাচিন্তায় ডক্টর ইউনুস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, নির্বাচনী সভায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে রোহিঙ্গা বলে ইঙ্গিত করলেন রুমিন ফারহানা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে গাজীপুরে ঝুটের গুদামে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ছয় ইউনিট। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল Bangladesh. বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, সড়ক সংস্কারের নামে হরিলুট, প্রতিবাদে ঝাড়ু মিছিল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন হতে যাচ্ছে এক বিশাল বিভীষিকা। আওয়ামী লীগ এখন আর পালিয়ে থাকার নীতিতে নেই। তারা এমন এক গোপন নেটওয়ার্ক তৈরি করেছে যা সচল হওয়া মাত্রই পাল্টে যাবে নির্বাচনের পুরো চিত্র। শীঘ্রই শেখ হাসিনার পক্ষ থেকে এক মহাবিস্ফোরক ঘোষণা বা বড় চমক আসতে যাচ্ছে। বিশ্বস্ত সূত্রের দাবি, দিল্লি থেকে শেখ হাসিনা এমন এক মাস্টার কার্ড চালছেন যা বারো ফেব্রুয়ারি নির্বাচনের বৈধতাকে বিশ্বজুড়ে প্রশ্নের মুখে ফেলে দেবে। এটি কি তবে কোনো বড় ধরনের আন্দোলন, নাকি আন্তর্জাতিক কোনো জোটের সরাসরি সমর্থন? আওয়ামী লীগের বিশাল পরিকল্পনা বলছে, তারা কেবল নির্বাচন বর্জন করবে না, বরং প্রতিটি কেন্দ্রকে এমন এক পরিস্থিতির মুখোমুখি করবে যা আগে কখনো দেখা যায়নি। অন্তর্বর্তী সরকারের বিদায় ঘণ্টা। আওয়ামী লীগ মাঠে নামলেই কেন পাল্টে যাবে সব চিত্র? কারণ তৃণমূল পর্যায়ে তাদের যে ভোট ব্যাংক ও ক্যাডার শক্তি রয়েছে তা এখনও অক্ষত। তারা যখন একসাথে অ্যাকশনে নামবে, তখন প্রশাসন কি পারবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে? বারো ফেব্রুয়ারি সকালে কি তবে এক নতুন সূর্য দেখবে Bangladesh, যেখানে ভোটের বদলে থাকবে প্রতিরোধের লড়াই? দাবার ছকে আওয়ামী লীগ এখন তাদের শেষ চালতি দেওয়ার অপেক্ষায়। চাপে ডক্টর ইউনুস। ইউরোপ আমেরিকার আলটিমেটাম, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়। তবে কি নৌকার প্রত্যাবর্তনের সময়ের ব্যাপার? ভূরাজনীতির নতুন অঙ্কে কুপকাত সব পরিকল্পনা। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের জন্য সময়টা এখন আর আগের মতো মধুর নেই। গত কয়েক সপ্তাহে ওয়াশিংটন এবং ব্রাসেলস থেকে আসা বার্তায় সুর বদলেছে আমূল। মার্কিন আইন প্রণেতারা এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা স্পষ্ট ভাষায় ডক্টর ইউনুসকে জানিয়েছেন, যে কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে পুরোপুরি নিষিদ্ধ বা বাইরে রাখা গণতান্ত্রিক রীতির পরিপন্থী। পশ্চিমা দেশগুলোর এই চাপের মুখে অন্তর্বর্তী সরকার এখন আক্ষরিক অর্থেই কোণঠাসা। তাদের দাবি, বারো ফেব্রুয়ারি নির্বাচন যদি অংশগ্রহণমূলক না হয়, তবে সেই শাসনের স্থায়িত্ব এবং বৈধতা কোনোটি আন্তর্জাতিকভাবে টিকে থাকবে না। ভূরাজনীতির এই নতুন মোড় কি তবে আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্জন্মের পথ খুলে দিচ্ছে?
ভূরাজনীতির বিশ্লেষকরা একটি কথা বারবার বলছেন, আওয়ামী লীগ কেবল একটি দল নয়, বরং এটি একটি বিশাল ভোট ব্যাংক এবং ক্যাডার ভিত্তিক শক্তিশালী সংগঠন। তাদের পুরোপুরি মাইনাস করে Bangladesh এ কোনো নির্বাচন করা মানে তা হল দেশের অর্ধেক জনগোষ্ঠীকে রাষ্ট্রযন্ত্রের বাইরে রাখা। ইউরোপ ও আমেরিকা মনে করে এই বর্জন নীতি কেবল অস্থিরতাই বাড়াবে। এদিকে চাঞ্চল্যকর তথ্য, ভারত থেকে আমেরিকায় গেলেন শেখ হাসিনা। হোয়াইট হাউসের ডোনাল্ড ট্রাম্পের সাথে মাস্টার প্ল্যান করছে শেখ হাসিনা। নির্বাচন নিয়ে মহাচিন্তায় ডক্টর। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে গত কয়েক ঘণ্টার সবচেয়ে বড় বিস্ফোরণ, দিল্লি থেকে গোপন ফ্লাইটে ওয়াশিংটন ডিসিতে পৌঁছলেন শেখ হাসিনা। দীর্ঘ নিরাপত্তা ভেঙে এবার হোয়াইট হাউসে সরাসরি ডোনাল্ড ট্রাম্পের মুখোমুখি হয়েছেন তিনি। ট্রাম্পের প্রত্যাবর্তনের পর কি তবে পাল্টে যাচ্ছে Bangladesh এর ভাগ্যের চাকা? আজ আমরা আলোচনা করব সেই গোপন মাস্টার প্ল্যান নিয়ে, যা ঢাকার মসনদ তোলপাড় করে দিচ্ছে। কেন ডক্টর ইউনূস সরকার আজ মহাচিন্তায়? নির্বাচন কি আসলে পণ্ড হতে যাচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। গত পাঁচই আগস্টের পর ভারত ছিল শেখ হাসিনার নিরাপদ আশ্রয়, কিন্তু দিল্লির কূটনৈতিক সীমাবদ্ধতা আর বর্তমান বাইডেন প্রশাসনের কঠোর অবস্থানের কারণে তিনি অনেকটা কুণ্ঠাসা ছিলেন। পরিস্থিতি বদলে গেল যখন ডোনাল্ড ট্রাম্প পুনরায় হোয়াইট হাউসে আসার পথ প্রশস্ত করলেন। ভারতে বসে রাজনীতি করা যতটা কঠিন ছিল, ট্রাম্পের বন্ধুত্বের হাত ধরে আমেরিকায় বসে লবিং করা শেখ হাসিনার জন্য এখন অনেক সহজ। সূত্র বলছে, এই যাত্রার পেছনে ভারতেরও একটি বড় সম্মতি রয়েছে, কারণ ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক বরাবরই চমৎকার ছিল। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের আগেই টুইট করে Bangladesh এর পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। সেই সূত্র ধরেই এই বৈঠক। বৈঠকের মূল এজেন্ডা কি? মাস্টার প্ল্যান বিশ্লেষণ। এক নম্বরে রয়েছে পুনরায় ক্ষমতায় ফেরা। ট্রাম্পের মাধ্যমে আন্তর্জাতিক চাপ প্রয়োগ করে Bangladesh এ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা ট্রাম্পের একমাত্র লক্ষ্য। দুই নম্বর রয়েছে ইউনূস সরকারের উপর চাপ। মানব
আরও জানিয়ে দেব, নির্বাচনী সভায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে রোহিঙ্গা বলে ইঙ্গিত করলেন রুমিন ফারহানা। বৃহস্পতিবার আট জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুরে স্থানীয়দের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী ও বিএনপি থেকে বহিষ্কৃত নেত্রী রুমিন ফারহানা বলেন, আওয়ামী লীগের আমলে সদর আসনের এমপি সরাইল আশুগঞ্জে এসে মাতব্বরি করতেন। এখন একজন রোহিঙ্গা প্রার্থী সদরের একজনের কাছে গিয়ে বসে থাকেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় রুমিন ফারহানাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়। এই আসনে বিএনপি নেতৃত্বাধীন জোটের চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন জমিয়তে উলামায়ে ইসলাম Bangladesh এর সহপ্রতিপাতি জুনায়েদ আল হাবিব।
ধারণা করা হচ্ছে, রুমিন ফারহানা মূলত জুনায়েদ আল হাবিবকেই ইঙ্গিত করে এই মন্তব্য করেছেন, কারণ জুনায়েদ আল হাবিবের স্থায়ী ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার অষ্টগ্রামে, যা তিনি হলফনামায় উল্লেখ করেছেন। এছাড়া বর্তমান ঠিকানা হিসেবে তিনি ঢাকার সাভার উপজেলার বিরুলিয়া গ্রামের কথা জানিয়েছেন। জুনায়েদ আল হাবিব সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়া তিন সদর ও বিজ
এদিকে গাজীপুরে ঝুটের গুদামে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে ছয় ইউনিট। গাজীপুর মহানগরীর কোনাবাড়িতে ঝুটের গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিটের প্রায় দুই ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে বৃহস্পতিবার আট জানুয়ারি বিকেল সাড়ে চারটের দিকে দেওয়ালিয়া বাড়িতে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকেলে ঝুটের গুদামে ধোঁয়া দেখা যাচ্ছিল। মুহূর্তের মধ্যে তা ভয়াবহ আগুনের রূপ নিয়ে আশপাশের কয়েকটি গুদামে ছড়িয়ে পড়ে। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে এবং ফায়ার সার্ভিসে সংবাদ দেয়। খবর পেয়ে প্রথমে কোনাবাড়ি ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে আসে। আগুনের তীব্রতা বাড়লে পরে সারা
আরও জানিয়ে দেব, ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল Bangladesh. দিল্লিতে অবস্থিত Bangladesh এর হাই কমিশন ত্রিপুরার আগরতলা ও আসামের গুয়াহাটির পর এবার কলকাতা, মুম্বাই ও চেন্নাইয়ের Bangladesh উপ হাই কমিশন ভিসা সীমিত করেছে। বৃহস্পতিবার আট জানুয়ারি সংবাদমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়। আজ থেকেই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। ব্যবসায়িক ও কর্মসংস্থান ভিসা ছাড়া অন্য সব ধরনের ভিসা ইস্যু বন্ধ রাখা হয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, কলকাতা, মুম্বাই ও চেন্নাইয়ে Bangladesh এর উপদূতাবাস থেকে।